দাদা,
কি ঘটনা হয়েছিল, আমাদের এই যে মেহিলানি মোড় থেকে গাড়িটা আসছিল, বুঝতে পারছেন তো? ওই গাড়িটাতে বারবার মানে গরু চুরি হয়, প্রতিদিন চুরি হয়, কিন্তু আমরা আজ পর্যন্ত ধরতে পারিনি ওকে। আজকে আমরা ছাদে উপরে শুয়েছিলাম, তো গরমের দিন তো ছাদের উপরে শুনতে দেখি যে আচানক গায়ে লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে। তো মেহিলানি মোড় থেকে কালীপাথর আস্তে আস্তে আমরা ফোন করলো আমাদেরকে, আমরা ফোন রাস্তায় দাঁড়িয়ে গেলাম, রাস্তায় দাঁড়িয়ে ইটা পাথর ছুঁড়ে কিছুতে গাড়ি দাঁড়ালো না। আমরা লেট ব্যাংক থানাকেও ফোন করলাম, ওইখানেও ধরতে পারলো না, চৌরঙ্গিও ধরতে পারলো না। লাস্টে নেমতপুর পুরো রাত হবে, রাত 4টার সময় নেমতপুর থানাতে ধরে পড়েছে গাড়িটা। আর গরু আমাদের প্রচুর গরু চুরি হয়েছে, আরও লোকেরও চুরি হয়েছে, মুসলমানেরও চুরি হয়েছে, হিন্দুরও চুরি হয়েছে, বিহারেরও চুরি হয়েছে, সব কাস্টারে গরু চুরি হয়েছে, কিন্তু এই গাড়িটাইতে প্রত্যেকবার গরু চুরি হয়।
কতগুলো গরু চুরি হয়েছে এরকম আপনাদের? কোন জায়গা থেকে চুরি হচ্ছিল গরু? মানে আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এসেছি, আমাদের বাড়ি কালীপাথর, কিন্তু ওই যেখান থেকে চুরি হয়েছে গাড়িটা, গাড়িটা যার আমার কাকুর হয় গাড়িটা, কিন্তু গাড়িটার নাম ওইখানে ওই গ্রামের নাম হচ্ছে বৃন্দাবনী।
হুম হুম আচ্ছা,
বারবার এই গাড়িটাতে চুরি হচ্ছে।
আচ্ছা, গরু কি বৃন্দাবন থেকে চুরি হচ্ছে?
হ্যাঁ,
সমস্ত গ্রাম থেকে, অন্যান্য গ্রাম থেকেও চুরি হচ্ছে?
অন্য অন্য গ্রাম থেকেও চুরি হচ্ছে, একাই বৃন্দাবনী আর কালীপাথর থেকে হচ্ছে না, অন্য অন্য গ্রাম থেকে চুরি হচ্ছে।
আজকে বৃন্দাবন একটা ধরা পড়লো।
আজ বৃন্দাবনীটা ধরা পড়েছে।
গরুটা কার ছিল?
গোটা আমার কাকু ছিল,
কি নাম
নামটা ওর খুরশেদ, মোহাম্মদ খুরশেদ।
আপনার? নাম কি?
জামশেদ আনসারি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ছেলেগুলোকে হাজির করুক, মালিক আসুক প্রথমে, তারপরে মালিক বলুক যে কাউকে আমি রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা, ওকে নিয়ে আসুক ডেকে।
আপনার নাম?
আমার নাম জামশেদ আনসারি।
আপনারা নেওয়া বাড়িতে এসেছেন কেন?
আমাদের গরু চুরি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনারা?
আমরা কালীপাথর।
সালানপুর।
হ্যাঁ, সালানপুর, আমার থানা সালানপুর পড়ছে।
আচ্ছা, কি হয়েছিল?
ও রাত্রেবেলায় ও রাত 2:10-এ ওই গরুটা লোড করছিল, আমরা দেখে নিয়েছি। রাত্রে গরমে তো ছাদে ঘুমাচ্ছিল, ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা। তখন তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে, আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুম বাড়ি কালীপাথরে, ওরা ইটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে। তারপর রাত্রে আমরা তার পেঁচা করেছি, কিন্তু পিছে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা।
লেট ব্যাংক থানাকে ফোন করেছিলাম।
হ্যাঁ,
দিয়ে কোথায় ধরা পড়েছে?
ধরা আপনারা এখানেই পড়েছে।
তো এ গরু কি এর আগেও চুরি হয়েছে না এই প্রথম?
অনেকবার অনেকবার স্যার,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার অনেকবার আমরা অনেকবার চেষ্টা করেছি।
পুলিশ ধরতে পারছে না?
অনেকবার তো আমরা ধরতে পারি না, তখন অনেকবার তাড়া করেছি গাড়িটাকে, কিন্তু ধরতে পারি না, আজ ধরা পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাউল মিয়া।
গাড়িটা কার জানেন?
গাড়ি গরু না।
গাড়িটা কুলটির।
কি নাম গাড়ির মালিকের?
সঠিক আমরা মোটামুটি একটা জানি যে চাঁদ বলে নাম বটে, চাঁদ ভোচর।
আচ্ছা, ও কি?
আর এই গরুটা কার ছিল?
গরুটা আমার ভাইয়ের ছিল, খুরশেদ,
কি নাম?
খুরশেদ, মোহাম্মদ খুরশেদ।
মোহাম্মদ খুরশেদ।
আমাদের একদিকে তুলো না, আমাদের চলবে।
বাবা।
কার এটা?
চুরি করে নিয়ে গেছে।